আজ আপনাদের সাথে আমি শেয়ার করব তেঁতোর ডাল, মানে uchhe mugdal গন্ধরাজ লেবুপাতা দিয়ে। ডালটা হয়ে যাওয়ার পর বাটিতে রেখে কটা গন্ধরাজ লেবুপাতা দিয়ে এটা ঢাকা দিয়ে রাখবো 15 মিনিট মতো। বেশ সুন্দর একটা ফ্লেভার আসবে। এটা বানাতে আমি প্রথমে মুগ ডাল গরম জলে দিয়ে দিলাম আর চাল কুমড়ো একসাথে দিলাম সেদ্ধ হতে। আর এদিকে উচ্ছে ভাজা কটা ভেজে নিলাম। তা ওই সাইডে ডালটা সেদ্ধ হয়ে গেছে, নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। আর তারপরে এর মধ্যে আমি উচ্ছে ভাজা কটাও দিয়ে দিলাম। একটুখানি ফুটে উঠতে নামিয়ে নিয়ে সম্বার দিয়ে দেব সর্ষে ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, একটু আদা গ্রেট করা, আদার রসও দেওয়া যেতে পারে। এবার এর মধ্যে আমি ডালটা সম্বার দিয়ে দিলাম, ব্যাস। এবার একটুখানি মিষ্টি স্বাদের জন্য চিনি দিয়ে দিলাম, কি একটুখানি ফোটাবো আর কি, 5-7 মিনিট হয়ে গেল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন।